বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। চলে আসলাম Shikor Fashion House থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে বেক্সি ভয়েলের ড্রেস। এখানে জামদানি কাজের ড্রেস আছে, গুজরাটি কাজের ড্রেস আছে এবং লাখনো ড্রেস আছে। তাই রিকোয়েস্ট থাকবে যারা আমাদের সঙ্গে আছেন একটু সঙ্গেই থাকবেন, টেনে দেখবেন না, পুরোটাই দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাদের পেজ থেকে দেখছেন পেজটা লাইক ফলো দিয়ে দিবেন। আর সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, রিকোয়েস্ট থাকছে। আর যারা আমাদের সঙ্গে আছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা যশোর থেকে কর্মীদের কাজ করাচ্ছি, যশোর থেকে হোম ডেলিভারি করছি, রিজনেবল রাখার চেষ্টা করছি। আমাদের কুরিয়ার চার্জটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর দেখা দেখাতে বলে দেবো ডেলিভারি প্রসেসটা। এটা লাখনো ড্রেস, আর এটা হচ্ছে জামদানি ড্রেস, এটাও জামদানি ড্রেস, আর এটা হচ্ছে লাখনো ড্রেস, আর এটা হচ্ছে গুজরাটি ড্রেস, আর এটাও গুজরাটি ড্রেস। আর এই তিনটা একই ডিজাইনের মধ্যে আছে, তিনটা তিন কালারের মধ্যে আছে লাখনো ড্রেস। এটা যেমন হবে কালারটা, এটা একটা আছে, আর এটা একটা হবে যে এটা এমন হবে। আপুরা চাচ্ছিলেন এই কালারটা, আবার এসছে। এটা এই যে ড্রেসটা যে এমন হবে, বেক্সি ভয়েলের ড্রেস, সম্পূর্ণ ড্রেসে এইভাবে কাজ করা আছে। এটা আপনারা গোল জামাও তৈরি করতে পারবেন। আর এটা হচ্ছে নেক সাইডটা, দেখেন গলাটা কত দারুণ হবে। আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, ব্যাক সাইডের কাজটা এই যে এত বড় করে কাজ করে দেওয়া আছে, এটা সুন্দর করে। আর এটা হচ্ছে হাতার কাজটা, দেখেন কত সুন্দর হবে এটা, এই যে এমন আছে, এত সুন্দরভাবে একটা হাতার কাজ করা আছে। আর এটা হচ্ছে ওড়না, এমন দারুণভাবে কুশি কাজ করা আছে। ওড়নাটাই যে এমন হবে বেক্সি ভয়েলের ড্রেস, ওড়নাটা একটু বড়ই হয়, দেখেন এত দারুণ হবে, এত সুন্দর হবে ওড়নাটা। দুই সাইডে এত সুন্দরভাবে পার করে দেওয়া আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে।
যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনার নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে ইনবক্স করবেন বা টাইটেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মো আছে, ওইখানে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ড্রেসটার দাম মাত্র বাইশশো টাকা। এরকম দামে এই এত সুন্দর ড্রেস খুব কম জায়গায় পাবেন। তাহলে নেক্সটে যাই। এটা এই সেম ডিজাইনের মধ্যে এই যে আরেকটা আছে, ডিজাইনটা একই হবে, এই যে এমন আছে, কালারটা অনেক সুন্দর আছে, আকাশি কালারের মধ্যে হবে এটা। পুরো দেখেন সম্পূর্ণ ড্রেসে কাজ করা আছে। নেক সাইডটা এই যে এমন হবে, এইভাবে আছে। আর এইটা হচ্ছে হাতার কাজটা, এই যে এত সুন্দর হবে দেখেন, কালারটা অনেক দারুণ। আর ব্যাক সাইডে এটা ছিটাই কাজ করা আছে, এটা ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে, এটা এই যে এমন হবে। আর এইটা হবে ওড়না, এই যে ওড়না হবে এটা, এই যে এমন হবে ওড়নাটা। ওড়নাটা এই যে এত সুন্দর দেখেন, দেখতেই যেন একটা অন্যরকম ভালো লাগছে, অনেক দারুণ হবে ওড়নাটা। দাম মাত্র বাইশশো টাকা। তাহলে নেক্সটে যাই, এই একই ডিজাইনের ড্রেস, এই যে আর একটা কালার আছে, আগে যে দেখালাম এই কালারটা, ওটা একটু হালকা কালার, আর এটা একটু গাঢ় কালার। দেখেন এটা কালারগুলো অনেক দারুণ হবে, দেখতেই যেন একটা অন্যরকম ভালো লাগছে, এত দারুণ হবে। আর এটা নেক সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা, এত সুন্দর হবে। আর হাতাটা হবে এইভাবে আছে, এই যে এইভাবে এবং এইভাবে আছে। আর এইটা হবে ওড়না, ওড়নাটা এই যে কুশি কাজ করা আছে দারুণভাবে, এই যে এত সুন্দর হবে, এই যে এমন হবে দেখেন, এই যে এত দারুণ হবে ওড়নাটা, এই যে এইভাবে আছে। যার লাগবে আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই, মাত্র দাম বাইশশো টাকা। এবারে দেখাবো গুজরাটি ড্রেস।
আচ্ছা, এইটা হচ্ছে গুজরাটি ড্রেস। আপুরা চাচ্ছিলেন হলুদ কালার, এটা চলে এসছে, ঝটপট নিয়ে নেবেন, বেশি পিস নাই। এটা যেমন হবে দেখেন কালারটা কত দারুণ আছে। ব্যাক সাইডে ছিটাই কাজ করা আছে, ঘন করে ডলার ওয়ার্ক করা আছে। এই যে এত সুন্দর হবে দেখেন, দারুণ হবে ড্রেসটা। আর এইটা হচ্ছে নেক সাইডটা, দেখার মতো সুন্দর ড্রেসটা। এবং এ দেখেন এই যে হাতাটা এত সুন্দর হবে, ডলার ওয়ার্ক করা আছে, অনেক দারুণ আছে। এই ড্রেসগুলো করতে এত কষ্ট হয় যে কর্মীরা এগুলা করতে চায় না, এত কষ্ট এই ড্রেসগুলো করতে। এই যে এটা ওড়নাটা হবে দেখেন কত দারুণভাবে কুশি কাজ করা আছে। এই যে এটা অনেক সুন্দর আছে, এই যে এমন সুন্দর হবে দেখেন ওড়নাটা, দেখার মতো ওড়নাটা এত দারুণ হবে। যার লাগবে আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র তেইশশো টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন, পাবেন না বললেই চলে। অনেক দারুণ ড্রেসটা, মাত্র তেইশশো টাকা দাম। তাহলে নেক্সটে যাই, এই সেম ড্রেস আর একটা আছে, এটা এই যে এমন হবে, অনেক দারুণ আছে ড্রেসটা। এই যে এটা হবে দেখেন কত সুন্দর হবে, এটা এই যে এমন আছে, বেক্সি ভয়েলের সিল, এগুলা উঠে যাবে। এটা দেখেন কত দারুণ হবে, এই যে এত সুন্দর হবে। ব্যাক সাইডে যে ঘন করে ছিটাই কাজ করা আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড, অনেক দারুণ হবে কালারটা। আর নেক সাইডটা এই যে এমন আছে, এই যে এত সুন্দর আছে। এই ড্রেসগুলা কর্মীরা করতে চায় না, এত অনেক কঠিন আর কি কাজটা, অনেক কষ্টকর কাজ। আর এই ডলার আছে, অনেক অনেক ডলার দেওয়া আছে। এই যে এমন আছে দেখেন, এত সুন্দর হবে। এই ড্রেসটা তৈরি করলে দেখতে অনেক দারুণ লাগে এবং আমার কাস্টমাররা নিজেরাই ফোন দিয়ে বলে, আপু এই ড্রেসটা এক জায়গায় গেছিলাম অনুষ্ঠানে, সবাই খুব পছন্দ করছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে শুনতে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত দারুণ হবে, ওড়নাটা এই যে এমন আছে, এই যে এত সুন্দর দেখেন, এত দারুণ হবে ওড়নাটা, অনেক দারুণ। যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র তেইশশো টাকা। তাহলে নেক্সটে যাই, আর এটা হচ্ছে জামদানি ড্রেস, অ্যাশ কালারের মধ্যে আছে। এটা যেমন হবে, এই যে এত সুন্দর হবে দেখেন, কালারটা দেখতে যেন ভালো লাগে। এবং সম্পূর্ণ জামাতে কাজ করা আছে, আপনার ইচ্ছে করলে এটাতে গোল জামাও তৈরি করতে পারবেন। দেখেন এত সুন্দর হবে। আর সম্পূর্ণ ড্রেসে একই ডিজাইন করা আছে। আর ব্যাক সাইডে এই যে একটা চওড়া করে কাজ করে দেওয়া আছে এটা। আর এটা হচ্ছে হাতার কাজটা, হাতার কাজটা এই যে এমন হবে, এইভাবে আছে দেখেন, এই যে এত সুন্দরভাবে করা আছে। হাতাটা তৈরি করলে সম্পূর্ণ হাতাই কাজ দেখা যাবে। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা এই যে এমন হবে, এইভাবে আছে। ওড়না পুরা ওড়নাতে কাজ করা আছে এইভাবে। এই যে এত সুন্দর হবে দেখেন ওড়নাটা, দেখতে যেন একটা অন্যরকম ভালো লাগছে। যেমনি কালারটা তেমনি কাজটা এত দারুণ আছে এবং ফিনিশ কাজের ফিনিশিংটা অনেক সুন্দর। আচ্ছা, তাহলে এটা এই যে এমন হবে, যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই। এটা মাত্র বাইশশো টাকা দাম। আপনারা এবারে স্ক্রিনশট নেবেন, দাম মাত্র বাইশশো টাকা। তাহলে নেক্সটে যাই। এইটা হচ্ছে আর একটা জামদানি ড্রেস, এটা এই যে এমন হবে, এই কালারটা অনেক সুন্দর কালার এবং সম্পূর্ণ ড্রেসে কাজ করা আছে। এটা দিয়েও আপনারা গোল জামা তৈরি করতে পারবেন। দেখেন কাজটা কত, ফিনিশিংটা কত দারুণ হবে, দেখার মতো সুন্দর কাজটা। এই যে আর নিচের প্যানেলটা যে এত সুন্দর, আর কাজের ফিনিশিংটা দেখেন। আর এটা হচ্ছে নেক সাইডটা, নেক সাইডটা এই যে এমন হবে, এত সুন্দর হবে। এবং ব্যাক সাইডে এই যে এত সুন্দর করে কাজ করে দেওয়া আছে, সম্পূর্ণ পিঠে কাজ থাকবে। আর এইটা হবে হাতার কাজটা, এটা বেক্সি ভয়েলের সিল উঠে যাবে। এই যে এটা দেখেন এত দারুণ হবে, এত সুন্দরভাবে কাজ করা আছে, পার করে দেওয়া আছে একটা। ড্রেসটা যে পাবেন তার মনটাই ভালো হয়ে যাবে, এত দারুণ ড্রেসটা। আর এটা হচ্ছে ইয়েটা ওড়নাটা, কুশি কাজ করা আছে চারিদিকে। আর এই যে এত সুন্দর হবে ওড়নাটা, এই যে এত সুন্দর হবে পাড়টা। যার লাগবে ঝটপট নেবেন, বেশি পিস নাই।
এবারে আপনারা স্ক্রিনশট নেবেন। দাম মাত্র বাইশশো টাকা। তাহলে নেক্সটে যাই। আর এটা এটা হচ্ছে একটা লাখনো ড্রেস, কালারটা অনেক সুন্দর আছে। এই যে এইভাবে আছে ড্রেসটা, দেখেন কত সুন্দরভাবে কাজ করা আছে। এই যে এত দারুণভাবে কাজ করা আছে, দেখেন দেখার মতো সুন্দর। এই প্রত্যেকটাতে সিকোয়েন্স বসানো আছে, এত দারুণ হবে ড্রেসটা। আর নেক্সট সাইডটা যে এত সুন্দর হবে দেখেন, দেখতে যেন একটা ভালো লাগছে ড্রেসটা, অনেক দারুণ হবে। এবং এটা দিয়ে আপনারা গোল জামাও তৈরি করতে পারবেন। আর ব্যাক সাইডে যেভাবে ছিটাই কাজ করা আছে ঘন করে, আর হাতাটা হবে এমন, এই যে এইভাবে আছে, একটা পার করে দেওয়া আছে। দেখেন কত দারুণ হবে এটা, এত সুন্দরভাবে কাজ হবে। বেক্সি ভয়েলের ড্রেস। আর এইটা হবে ওড়না, চারিদিক ঘোড়ায় পার করা আছে, কুশি কাজ করা আছে। দেখেন অনেক দারুণ হবে ওড়নাটা, এই যে এত সুন্দর হবে। যার লাগবে আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই। দাম মাত্র বাইশশো টাকা। এত সুন্দর ড্রেস এরকম দামে আপনারা খুব কম জায়গায় পাবেন। তাহলে এবারে নেক্সটে যাই, এবং এটাই আমাদের আজকের লাস্ট ড্রেস। এটা এই যে এমন হবে, এটা এই যে হাল এই যে ক্রিম কালারের মধ্যে আছে, দেখেন কত দারুণ হবে। এবং এটা দিয়েও আপনারা ইচ্ছে করলে গোল জামা তৈরি করতে পারবেন। ব্যাক সাইডে যে ছিটাই কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে। আর এইটা হবে এই যে পুরা ড্রেসটা দেখেন, আর নিচের প্যানেলটা এই যে এটা হবে, এত সুন্দরভাবে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, ডলার ওয়ার্ক করা আছে। আর এইটা এই যে এমন হবে, দেখেন এত সুন্দর হবে নেক সাইডটা, অনেক দারুণ হবে। আর এইটা ওই যে হাতার কাজটা দেখেন কত সুন্দর পার করা আছে, আর এত সুন্দরভাবে কাজ করা আছে পুরো হাতাতে, সম্পূর্ণ হাতায় কাজ দেখা যাবে, অনেক দারুণ হবে ড্রেসটা। এবারে দেখাবো ওড়নাটা, এই যে এত সুন্দর কুশি কাজ, দেখতে যেন একটু ভালো লাগে অনেক। আর এটা হচ্ছে এই যে ওড়নাটা দেখেন এত সুন্দর হবে, এইভাবে আছে, এইভাবে আছে ওড়নাটা, অনেক দারুণ আছে। যার লাগবে আপনারা ঝটপট নেবেন, বেশি পিস নাই।
দাম মাত্র বাইশশো টাকা, দাম মাত্র বাইশশো টাকা। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।